শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রত্যেকদিন আপনাদের সাথে সকাল, দুপুর, বিকালের ভিডিও শেয়ার করে থাকি। তো আজকে একদম সন্ধ্যার অন্যরকম একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। দেখেন আমাদের বুড়ি কিন্তু উলুদুলু দিয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের দুজন ঘরের দেখেন সদস্য হাঁটাহাঁটি করছে।
মা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধ করবো। তো দেখেন সবাই কিন্তু সন্ধ্যার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। আর আজকে ভাই চলে যাবে। আমার যে ভাইটা আসছিল চট্টগ্রাম থেকে বাড়িতে, জানেনই তো অসুস্থ, এজন্য বাড়িতে আসছিল, কটা দিনের জন্য বেড়ায় গেল। তো আজকে চলে যাবে। ওর জন্য আজকে সারাদিন ভিডিওতে কাজ করতে পারিনি। এখানে সন্ধ্যার রান্নারা এই জন্য করা হচ্ছে। তো বৌমনি বসাইছে রান্না, যাতে মা আর কাকিমণি রান্না করবেন, তা হচ্ছে সন্ধ্যার প্রদীপটা দেওয়ার পরে আমিও প্রার্থনা করতে চলে যাব। আসলে এই টাইমটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণ এই টাইমটাতে খুব ব্যস্ত থাকি, প্রার্থনা করতে হবে বলে হচ্ছে কি হাত পা ধোয়ার কাছ থেকে শুরু করে একদম প্রার্থনার চাটিতে বসা পর্যন্ত আর মোবাইল হাতে নেওয়া হয় না। মা বাতের চালটা ধুয়ে নিচ্ছেন, আর এদিকে কাকিমণি দাঁড়িয়ে আছেন, আলু বাকরি করবেন নাকি আলু কাটা নিয়ে। এইভাবেই এই বাড়িতে সবাই মিলেমিশে একটাই টিউবওয়েল আমাদের, মিলেমিশে সবাই একের পর এক দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের নিজের কাজটা করে নেন। তো অনেকটা মেলবন্ধনে আছেন সবাই। আর ওদিকটাতে দেখাচ্ছি আপনাদের ছোট্ট সোনা মিহিরকে। চলেন মিহিরের কাছে যাওয়া যাক। আমি ওকে ডাকার আগে ও আমাকে ডাকতেছিল। হ্যাঁ মা,
আমাদের বাড়ি
উষ্ঠ আসছে আমাদের বাড়িতে। হ্যাঁ বাবা প্রার্থনা করবো না, সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখেন ওরা দুজন কি করে।
চলো না তোমার মামা গাড়ি দেবে
ওই সে থাকুক, ওর শরীরটা বেশি ভালো না, আজকে কয়দিন যাবত হচ্ছে খাবার দাবার ঠিক মতো করতে পারছে না।
যখন আমি বসে
বাবা এদিকে আসো, তোমাকে একটু দেখি না শোনা, একটু হাসি দাও তো। তুমি তো অনেক সুন্দর গান গাইতে পারো, তোমার বন্ধুদের কিছু বলো, তোমার বন্ধুদের জন্য কিছু বলবা? তোমার বন্ধুরা তোমার ভিডিও দেখে তো চলে গেছে। এই জায়গাটাতে বসে আমি লাইভ করি, এখানে স্টুডেন্টদেরকে পড়াইতাম আগে, কিছুদিন হলো বাদ দিয়ে দিয়েছি আর কি। বাবা বাবা এই যে দেখি, এদিকে তাকাও, একটা গান শুনাইবা? হ্যাঁ এটা গান শুনে,
গান তো কি গান
একটা গান শোনাও না বাবা।
মা?
হ্যাঁ
গান আমার কি মা দেখো, ওই দেখো
গান আবার কি কি দেখবো? তুমি একটা গান বলো বাবা।
মা উঠতে বাড়িতে লইতেছে।
উৎসব আমাদের বাড়িতে চলে আসছে, এটা গান।
দেখো মা তোকে।
তো একদম হচ্ছে গিয়ে গুদুলি মুহূর্ত, চলে যাচ্ছি এখন ভিডিও রেখে। সন্ধ্যা প্রদীপ জ্বলবে ঘরে ঘরে, আর আমরা প্রার্থনা করব মা ছেলে। দেখেন সন্ধ্যায় আমাদের বাড়ির লোকটা কিরকম থাকে।
বনের বনের লাশ বলি আমরা এটা। মা সন্ধ্যা প্রদীপে দেওয়ার কাজটা শুরু করে দিয়েছেন। এই হচ্ছে আমাদের ঠাকুরের ঘর। আজকে মিহিরের মামু চলে যাবে, তাই না মিহির? আজকে মিহিরের মামু চলে যাবে।
ভাই চলে যাচ্ছে। যতদিন বাড়িতে ছিল সবাই আমরা কতটা আনন্দে ছিলাম।
আমাকে ওটা দিয়ে দে, দাও ওটা
হ্যাঁ,
ও চলে যাওয়াতে আসলে
দিয়ে দাও।
কোনটা এটা কিতা করবা?
মনের ভিতরটা খুব চিনচিন করে উঠল।
হ্যাঁ হ্যাঁ,
আর মিহিরটা দেখেন, ওর পিছন ছাড়ছে না,
ও মাই গড, এটা কিতা করবা?
সব সময় সব সময় ওকে নিয়ে টানা হেঁচড়া করতেই থাকতো ওরা।
আইফোন আইফোন দিদি দিদি আইফোন আইফোন দেখতে দাও
আমি আর ধমক দিলেও শুনতো না। মিহির ছাড়া বাড়িতে আর ছোট নেই তো, মিহির সব থেকে ছোট্ট বাবু আমাদের বাড়িতে।
এটা কিতা? হ্যাঁ,
তো বাড়ির যারা আছেন সবাই মিহিরকে নিয়ে টানা হেঁচড়া করতেই থাকেন।
এসে দাও, আইফোন একটা আনবো না, আবার আই সময় আনবো না আইফোন একটা।
তো বাড়ির যাবার মুহূর্তে মামা ভাগিনার সেই আনন্দ মুহূর্ত কোনটা সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা।
দাও।
আশা করি পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, একদম শেষ পর্যন্ত দেখে যাবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে মনটা খুব খারাপ লাগছে সবার, দেখেন তো মুখে হাসি থাকলে কি হবে, ভাই বাড়ি থেকে চলে
খাবারটা দিছে দেখতা কিতা।
মা
যাওয়ার পরে
হ্যাঁ
বলে দাও, দাও একটা আছে
যখনই রাস্তায় উঠে যাবে মা কিন্তু কান্না শুরু করে দেবেন বিছানায় পড়ে।
হ্যাঁ,
আছে গড়ে দাও
আমারও যে মনটা
কি শাস্তি
গড়ে দাও গড়ে
খুব একটা ভালো লাগবে তা কিন্তু না।
কি শাস্তি আছে
দাও গড়ে দাও গড়ে দাও
না আর গরু যাউন নাই, আর আর পারে
না আর করে দেখুন না।
গড়ে দাও গড়ে দাও।
না যাউন, আর পারে না।
আমি কইছি গড়ে দাও। মামা দাঁড়াও,
মিহির তো ভাইকে যেতেই দিচ্ছিল না, একটু পরে পরে ওকে বাধা দিচ্ছিল যেতে।
নাই টেকা নাই, এরা দিলে সঙ্গে দশটা টাকা বুড়ি রে দেবো না তোর বইনে দশ টাকা কালকে।
মামা দাঁড়াও দাঁড়াও,
এটা
একটা তো বাকি,
কি শাস্তি লাগে?
একটা ঠাকুরটা দেওয়ার করেছিল, তেমন সব গায়ে খেয়ে ফেলেছিল। মেমে কোথায় আছে? তখন মালিককে ডাকতে ডাকে, মা কই মানি মানি কোথায় গেলে? তখন এমনি হয়ে গেল। তখন আর এক দিতে পার। তখন একদিন গ্রামে ছিল
ও
একটা বিশাল বড় বড় লোক,
ওরি বাবারি,
আউ মাউ করে।
আমার করে
কিভাবে আউ মাউ করে? আউ মাউ খাও মানুষের গন্ধ পাও, আমি গামাকে ফেলবো।
তোমাকে খেয়ে
না।
গেছিল একবার করে গেছিল।
একদম ঠাকুর
মিহির মামাকে টাটা দাও, বল বলো ভালো মতো যা।
তারা তারা দিলাম মামারে।
আরে পাখি
আর
আর একটা শাস্তি গীতা বাকি,
না বে কিতা কয় শাস্তি নাই।
শাস্তি কথা গো গো
হুম
গাছটা তুলে দাও না, গাছটা নিয়ে দাও।
না, গাছা তুমি পানি দিও, পানি দিও, আবার মুততে দিও না, তুমি তো মুততে দেও,
না
গাছা পানি দিও।
টাটা দিও না, এই যে মামা চাইতে যেতেছে, মামা টাটা দাও, মামা টাটা দাও।
Tata bye bye.
মামা একটা থাকে বাকি, আর একটা বাকি।
আহ
একটা শর্ত বাকি।
আরেকটা গীতা,
শর্ত বে কয় দেশে ডরায়নি।
আরেকটা সত্যি গীতা মামা
আয়ো না এখানে মামা, তুমি তোমার পিছনে দেখো।
ইয়া
হেই কেন যাইতো?
দাও দাও করে দাও, বাগা
আইও আইও
দাও দাও,
ধরবো, বাগা ধরবো গো, বাগায় ধরবো।
খসা খসাব দানে যাইও।
সাবধানে দাও ভাই, বাবা তুমি তো মামা সাবধানে দাও, বাই বাই।
আচ্ছা মামা, দুষ্টামি করে না।
ওকে
তো ভাই চলে গেল, আর আমিও এখানে ভিডিওটা রেখে দিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকুন।
পরে যাও না।